প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
কত মিষ্টি ছেলেটা দেখো, যেরকম করবে সেরকম পুরো বাটুলের মতো।
যেদিন কানে।
গুড মর্নিং বলে দাও।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? জানি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এলাম।
আরে বাবা, আজকে তুমি তো প্রত্যেকদিন শুরু করো, আজকে হ্যাপি দিয়ে শুরু করো না।
হ্যাঁ ঠিক আছে, আমার নতুন মেম্বারটাকে দিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। ঠিকই তো, আমি তো রোজই শুরু করছি। তো হ্যাপি বলে দাও তো বন্ধুদের গুড মর্নিং। এই তোমাকে
আমরা এখন কোথায় আছি? মালদা। তোমাদের বাড়ি কোথায়?
বলে দাও good morning, good morning Malda বলে দাও।
বলে দাও গুড মর্নিং মালদা।
এটা হচ্ছে আমাদের বাটুলের বর্দা, কালকে যেটা তোমাদেরকে বললাম। তো কাল তো মেলার থেকে আমরা ঘুরে আসলাম, মেলা থেকে এসে আর ভিডিওটা করা হয়নি। তো ভাবলাম যে একটু ছাদের মধ্যে এলাম, ছাদের মধ্যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর অনেক কিছুই শেয়ার করবো। এখানে অনেক রকমের গাছ দেখতে পাচ্ছ, তো আমাদেরও অনেক অজানা গাছ আছে যেগুলো দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি, মানে বুঝতেই পারছি না, চেনা মতন লাগছে যে গাছটা তো চিনি, আমাদের ওদিকে তো আছে। এখন তো মানে আলুর জমি বুঝতেই পারছো, আলু জমিতে বেতো শাক আছে, সেটা তো তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েওছি, আর তোমরাও জানো কেমন হয় বেতো শাকটা। আর এখানে এসে আমি একটা শাক দেখলাম, আমি তো বললাম যে এটা বেতো শাক, দাদা ভাইও বললো তো হ্যাঁ তো তাই তো। তো চলো কিভাবে কেমন করে চাষ করেছে, এখানে একটাই গাছ আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো তোমরা দেখে অবাক হয় না, কি বলতো এটা বেতো গাছই লাগছে তো দেখতে। এরকম আমাদের ওখানেও বড় হয়ে গেলে কিন্তু এত বড় বড়ই দেখতে লাগে। আর এই পাতাটা দেখেও বুঝতে পারছো, আমি তো দেখে এই পাতাগুলো দেখেই বুঝতে পেরেছি। আমি দাদা ভাইকে বললাম যে এই দেখো এখানে বেতো শাক হয়েছে। তো চলো তোমাদেরকে আর একটা দেখাই, এটা দেখে তোমরা বলবে যে এটা কি গাছ। যাই হোক, এখানে আমরা এখন আছি পুরো চারতলা ছাদের উপরে। তো দাদাদের এটা একটা মানে সবজি খ্যাত বা বাগান বলতে পারো, শুধু সবজি চাষই দেখতে পাওয়া যাচ্ছে।
ধনে পাতা কোথায় গেল?
হ্যাঁ, ধনে পাতাগুলো কিসের ওপরে চাষ করেছে দেখো, মানে কিছু না কিছু একটু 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 করে সবজি আছে। টমেটো, এই যে এটা পেয়ারা গাছ, এটা বেগুন গাছ, এগুলো তো ফুল গাছ, এটা লঙ্কা গাছ, এটা হচ্ছে তোমার বেগুন গাছ। এদিক দিয়ে যাওয়া যাবে। আচ্ছা দাদু, এই শাকটাকে, গাছটাকে কি গাছ বল? বেলে শাক, বিলেতি। আচ্ছা, আমরা ওখানে যেটা বেতো শাক বলি, এটাও এখানে কিন্তু এটা বেতো শাক, এটাকে বিলেতি বেলে শাক বলছে আর কি। যাই হোক, পেয়ারা গাছটাও দেখো কত সুন্দর, মানে একটা ছাদের ওপরে কিভাবে এখানে মানে সব সবজি চাষ করে রেখেছে দেখো, এটাই দেখতে বাস ভালো লাগছে। কি হলো তোমাদের একটা কুল গাছও আছে, সুন্দর সুন্দর কুল ধরেছে দেখো। আমি চিনি না জানি না, তো দাদু ভাইকে জিজ্ঞাসা করছি, এটা তো তোমার সে ওই কাঁটা গাছটা কি ফণিমনসা গাছ না কি বলে না?
আচ্ছা, এটা তো ড্রাগন গাছ, আমি তো জানি না, সেটা তো তোমাকে বলে দিতে হবে যে এটা ড্রাগন গাছ। ওই জন্যই তো আমি বললাম যে এটা ফণিমনসা গাছ, তো যাতে তুমি বলো চেনো কি না আমায় দেখতে হবে না। তো এই যে একটা পেয়ারা গাছ হয়েছে এখানে, এটা হচ্ছে পুঁই গাছ, দেখি তো বুঝতে পারছো, লাল লাল পুঁই যেটা থাকে। এখন তোমার কেমন লাগছে বলো, এইদিকে তাকিয়ে বলো।
ভালো, নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন জায়গা, ভালো লাগে।
সত্যি করে খুব ভালো লাগছে বলো। হয়তো দাদা ভাই খালি বলছে যে আমি ভাবছি হয়তো তোরা বিরক্ত হয়ে যাবি, কালকে রাত 1টা 2টো পর্যন্ত আমরা গল্প করেছি, আর ওই করছে দাদা বলছে আমি ভাবছি যে আমি দোকানে চলে যাচ্ছি, তোরা বাড়িতে আছিস, হয়তো তোরা বোরিং হয়ে যাবি, এটাই আমার মনে হচ্ছে খালি। কিন্তু না, এখানে এসে এত ভালোবাসার মানুষ পেয়েছি না কি বলবো, মানে আমরা যে চিনতাম না জানতাম না, শুধু দাদা ভাইকেই জানতাম। এই পরিবারটায় যখনই এসেছি, যেদিন এলাম সেদিন থেকে মানে সবাই এতটা ভাবে আপন করে নিয়েছে না, যেন মনে হচ্ছে যে সত্যি আমি অনেক আগে থেকেই এখানে চিনি আসছি। তো জানোই আমাদের ভালোবাসলে বা আমরা যেখানে যাই সবারই ভালোবাসা কেমন পাই, কিন্তু এই পরিবারটা এত সুন্দরভাবে আমাদেরকে মানে ভালোবেসেছে না, মানে বললে বোঝাতে পারবো না। সবার সাথে অবশ্যই দেখাবো, কিছু মানুষের সাথে তো কাল দেখা করলে মেলাতে বলো দেখিনি কত এনজয় করলাম, সব থেকে ভালো এনজয় করেছি আমি কার সাথে জানো, ওই বঞ্জির সাথে। প্রচন্ড মানে খুব মিষ্টি মেয়ে, আর ভাইজিগুলো আছে খুব ভালো, খুব মিষ্টি, খুব ভালোবাসা দিচ্ছে। এই যে এখানে রান্না বান্না হচ্ছে, কত মানে কালকে তো বাড়িতে কাজ আছে, যার জন্য সব জোগাড় জাতি হচ্ছে এখন এখানে। ওই যে ওখানে সবাই আছে, এই যে হ্যানির মাছ এইদিকে, আর এখানে রান্না বান্না হচ্ছে। চলো যাই দেখি একটু নিচে। এই যে দোতলা ছাদের উপরে রান্না হচ্ছে, হলো রান্না। কত কত রান্না করে গো আমার বৌদিমণি, কত মানুষের রান্না হচ্ছে।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
কত বড় উনুনটা দেখো, এত বড় উনুন দেখেছো তোমরা? বৌদিমণিরা এখানে সবাই মশলা বাটতে বসেছে, আমি পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার বড়দার ওয়াইফ, এটা হচ্ছে মেজদার ওয়াইফ, আর ছোটদার ওয়াইফ নেই, আর এটা একটা দিদি ভাই। তো সবাই মিলে কালকে অনুষ্ঠানের জন্য এখানে মশলা মানে মশলাটা গরম করা হচ্ছে, তাই তো? এই মশলায় ভেজে কি করা হবে সেটা একটু বল।
রান্না হবে, সবজি রান্না হবে,
রান্না, আচ্ছা। তো এখানে কেমন কেমন করে এগুলো করেন একটু বলুন। মানে আমাদের ওদিকে সবাই মানে মশলা কিনে নেয়, তো বৌদিমণিরা এখানে গোটা মশলা
ভেজে।
গুঁড়ো করে নিচ্ছে। সেই দিকে আমি ভাবছি যে একবার করবো না করবো না, সবার সাথে একবার করে তো পরিচয় করে দিতে হবে।
ঠিক আছে করো। তো চলো এখন নিচে যাই, দাদা ভাই ডাকছে, একটু সামনে একটা মন্দির আছে একটু দেখাবো। আর সব থেকে ভালো একটা মন্দির তোমাদের দেখাবো, দেখবে তোমরা। তো কালকে তো সুযোগ পাইনি, তো দাদা ভাইদের সব থেকে ঘরের ভালো মন্দির দেখো। মানে এতগুলো জিনিস দেখার পরে না এই জায়গাটা দেখে না সত্যি করেই মনটা খুশি হয়ে যাচ্ছে। তো দেখো আমার তো সব থেকে ভালো লেগেছে দাদা ভাইদের এই মন্দিরটা, মানে ঠাকুরগুলো দেখো। তো এগুলো কি ঠাকুর তোমরা কমেন্ট করে আমাকে বলবে, আমি জানি আমাকে বলেছে, তো তোমরাও আমাকে বলবে। হ্যাঁ, সন্ধেবেলা এখানে কত সুন্দর করে সন্ধে দেয় বাড়িতে বাবা, সেটা তোমাদেরকে আমি সন্ধেবেলায় দেখাবো। তো চলো এখনকার মতো টাটা। সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি, এই যে সবাই আছে, পুচকে গুলোকে নিয়ে যাচ্ছি আমরা।
তুমি সবাইকে নিয়ে চলো,
আমি তো জানি না তুমি এসো সাথে করে, তুমি কোথায় যাবে? ছোট ভাইজি আছে, মেজদার দুটো দুটো বাচ্চাই আছে, আর এখানে একটা আছে।
ওখানে গিয়ে
ঠিক আছে চলো।
বুঝতে পারলে না জীবনে।
হ্যাঁ, এই যে দাদাদের বাড়িতে কালকে যে অনুষ্ঠানটা আছে সেখানে খাওয়ান দাওয়ান সব এখানেই হবে। এই যে সামনেই বড় হল মতন ঘরটা দেখতে পাচ্ছ, কি লেখা আছে ওখানে অত দেখাচ্ছি না, তোমরাও জানলে। এখন আমার দাদার বাড়ি কোথায় চলে আসবে বাবা, বিনা নেমন্তন্ন দিয়ে। তো আমরা এসেছিলাম এই মন্দিরটা দেখার জন্য। আচ্ছা তুমি এই যে, তোমায় বলতে দেবে না, ঠিক আছে আগে আমাদের হ্যাপি কি দেখিয়ে দিই। হ্যাপি তুমি কোথায় এসেছো এখন? এখানে
স্কুলে।
স্কুল এটা, আর ওটা কি ওই যে সামনে ওটা কি, কিসের মন্দির ওটা?
ওটা মন্দির।
কি ঠাকুর আছে, কি ঠাকুর আছে ওখানে? হ্যাঁ জানে না কি ঠাকুর আছে ওখানে। আচ্ছা, তো মন্দিরটা এখনো কাজ চলছে, তাও আমরা একটু ঘুরু ঘুরু করতে এলাম সবাই মিলে। এই যে সবাইকে নিয়ে এসেছে।
এটা মন্দির প্লাস
এই যে আমরা এখন ওপরে উঠলাম, আমাদের কেমন ছোট ভাইজি নিয়ে এলো। তো মন্দিরটার ভিতরটা দেখাতে পারছি না, এত পর্যন্ত তোমাদের দেখাতে পারছি। পরে নেক্সট টাইম আবার যখন আসবো আশা করব মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তো তখন তোমাদেরকে মন্দিরটা দেখাবো। বাকি জায়গাটা খুব ভালো লাগছে। ভেবেছিলাম হয়তো যে যাবো একটা অচেনা দেশ, অচেনা মানে শহর, কি করবো গিয়ে কিছুই বুঝতে পারছিলাম, কিন্তু এত সুন্দর পরিবারটার সাথে মানে কাটাচ্ছি না, খুব ভালো লাগছে। জয়েন্ট ফ্যামিলির এটাই তো মজা, তাই না? এত সুন্দর সুন্দর মানে বাচ্চাগুলো কি বলবো সবার সাথে বন্ধু হয়ে গেছে। তো চলো এখন আমরা একটু বাজারে বেরোবো তো দাদা ভাইয়ের সাথে, তো দেখি ওখানে গিয়ে কিছু কেনাকাটা করার আছে। দাদা ভাই এখন এত ব্যস্ত আছে, কাজে প্রচুর চাপ, তাই দাদা কেমন আছে তুমি বলো? আগের বছর তো ঠিক এরকম সময় জানুয়ারি মাসে একটু লেট হয়ে গেল, দাদা আমার বাড়িতে গিয়েছিল, এবছর দাদার বাড়িতে আমি চলে এসেছি। তুমি কতটা খুশি বলো আগে আমাদেরকে পেয়ে?
অনেক অনেক খুশি।
অনেক খুশি, তো অনেকটাই খুশি, বাট একটা দিনে এলাম এমন একটা দিনে, তবুও খুশি অনেক, আমাদেরকে পেয়ে পুরো সবাই খুশি হয়ে গেছে। আমরাও ভাবিনি যে এতটা খুশি মানে পরিবার হয়ে যাবে, বাট সবাই খুব ভালোবাসা দিয়েছে। আর আমার দাদাকে আগের বছর দেখাইনি, এবছরে দেখিয়ে দিয়েছি।
আগের বছর যখন দাদা গিয়েছিল তখন বলেছিল যে পরে আসবো, তারপরে বলছে যে আমরা এলেই ভালো হতো বল। তো যা হোক খুব ভালো লাগলো। আর আমার দাদা আমাদের তো খুব ভালোবাসে, যার জন্য আমাদের এখানে আসা। তো দাদার টানে চলে এসেছি। এবার তো পরের বারে যখন আসবো দাদার টানে আর আসবো না, পুরো আমার টিমটা টানে চলে আসবো। ঠিক আছে চলো ওখানে যাই, ওখানে গিয়ে একটু দেখাই। এখানেই খাওয়ান দাওয়ান সব করাবে তাই তো? তো কাল থেকে এসে দাদাকে কেন দেখাতে পারিনি সে তো বুঝতেই পারছো। দাদার এখন অনেক বড় দায়িত্ব, যেটা কালকে যে অনুষ্ঠানটা বাড়িতে এত লোকজন, যেটার কারণে সেটার জন্যই তাই দাদাকে পাইনি। জাস্ট একটুখানি তোমাদের দেখালাম, এতেই খুশ, আমিও খুশ, তোমরাও খুশ। ঠিক আছে চলো। দিদি হয়তো খালি হেসেই যাচ্ছে। এই যে মশলা কোটা হয়ে গেছে, তখন গোটা মশলা দেখিয়ে গেছি, এখন এবার মশলা পুরো ভাঙা হয়ে গেছে। বৌদিমণি তখন বলছে যে মশলাটা চলো কেমন করে ভাজছি সেটা দেখাবে, চলো। এই যে মিক্সিতে গুঁড়ো করছে এগুলো দিয়ে এখানে চালুন দিয়ে চেলে নিচ্ছে। যে খুব সুন্দর, কিন্তু গন্ধটা সত্যিই খুব সুন্দর বেরোচ্ছে। আমরা নাচে ঢুকছি, ঢুকতে ঢুকতে ওই ধনের গন্ধটা বেশি ভালো লাগছে। এটা ভাজা মশলার সেন্টই আলাদা, হ্যাঁ খুশবুটা কেনার থেকে সত্যি করে ভাজা মশলার গন্ধ, তরকারিও ভালো লাগে খেতে।
হ্যাপি ছোট হলে কি হবে, ওর অনেক দায়িত্ব কিন্তু এইটুকু বয়সে। প্রত্যেক দিন নাকি ওর ডিউটি এটা সন্ধ্যেবেলায়।
ধরে না, ধরে না, বস করতে দে।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में।
আজ পাকুয়াহাট নেতাজি মোড় মালদা ডিস্ট্রিক্টের এখানে আজ সুরজিৎ, বিশ্বজিৎ, বিক্রম তিন ভাই, এক বোন সোমা, তাদের মাতৃবিয়োগের ত্রয়োদশ দিন আজকে, 13 দিন। আজকে তার মাতার সন্ধ্যা আরতি মাতাকে করলো এবং ঠাকুরের সন্ধ্যা আরতির সঙ্গে মায়ের আরতি করলো। দুদিন দিনে তারা মাতৃ শ্রদ্ধাঞ্জলির মতুয়া মতাদর্শে ব্রাহ্মণ বর্জিত মতুয়া মতাদর্শে মায়ের ক্রিয়াকাজ সুসম্পন্ন করলো। আগামী দিন বৃহস্পতিবার 14 দিনে 25শে জানুয়ারি মিন মহোৎসব করবে। মতুয়াদের 25টা দল নিমন্ত্রিত হয়েছে, তারা সবাই উপস্থিত হবে। তাদের সাক্ষাতে তাদের মায়ের মতুয়া প্রীতিভোজ এবং মিন মহোৎসব অনুষ্ঠিত হইবে আগামী দিন পাকুয়াহাট শ্রী শ্রী শান্তিহরি মন্দির প্রাঙ্গণে কমিউনিটি হলে। হরিবল, হরিবল, হরিবল। আমরা মানুষে বিশ্বাসী, আমরা জাত পাত বিশ্বাস করি না। কেন যে আমার হরিচাঁদ ঠাকুরের মতাদর্শে, হরিচাঁদ ঠাকুরের ভাবাদর্শে 36 জাত নিয়ে আমার হরিচাঁদ ঠাকুর এই ধর্মমত প্রচার করেছিল, প্রসার করেছে। মানুষ যারা মানুষে বিশ্বাসী, মানুষ মানব ধর্মে বিশ্বাসী, এই মানব ধর্ম বিশ্বাসী যারা, তারা জাতপাত আমরা মানি না, আমাদের বিশ্বাস নাই। আমরা মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, যে ধর্মেরই মানুষ হোক, তাদেরকে আমরা মানুষ, সর্বমানুষেতে শুদ্ধ মানুষেতে আরতি, এই হয় মূল। আমার ঠাকুরের বাণীতে কোনো কাহারও ধর্ম নিন্দা করো না, শুদ্ধ মানুষের ভক্তি রেখো। এবং আমরা যে ধর্মে বিশ্বাসী, আমরা মানুষ ভজ মানুষ পুজো অর্ঘ্য দাও মানুষের পায়, এই মানুষ ভজিলে মনের মানুষ পাওয়া যায়। তাহলে মানুষ, অসীম সরকার লিখেছে যে মানুষ হয়ে আবার আসিব, মানুষ হয়ে আবার আসিব। আবার যদি জন্ম দাও তুমি, তাহলে মানুষের ঘরে জন্ম দিও। আমি যে ধর্মের মানুষের কাছে যাই না কেন, সেই ধর্মের, আমি যে ধর্মে পুনর্জন্ম পাবো, আমি সেই ধর্মকে যেন প্রচার প্রসার করা, এই ধর্মে যেমন প্রচার প্রসার করছি, যে ধর্মে যাব সেই ধর্মের ভিতরে গিয়ে আমি যেন একজন ধার্মিক হতে পারি, আমি যেন ধর্মত্যাগী, ধর্ম বিদ্বেষী, ধর্ম নিন্দুক না হই, আমি যেন ধর্মের প্রতি আত্মি ভক্তি রাখি। পরিচয় দেই, আমি রঞ্জিত বালা, রঞ্জিত গোসাই বলেই চেনে ভারতবর্ষের বহু বহু এলাকার আমি চলি ঘুরি। আমার বাড়ি নেতাজি মোড়, পাকুয়াহাট, মালদা জেলা। যদি আপনারা কেউ জানেন চিনেন, তাহলে আমার আদর্শ, আমার নীতি, আমার মতি গতি রতি জ্যোতি সম্পর্কে আপনাদের নিশ্চয়ই জানা আছে। এমতো অবস্থায় বর্ধমান স্টেশনে দুই মা আমার পাশে বসে রুটি খাবে, রুটি বের করেছে। এখন আমাকে দেখে, আমি একটা গেঞ্জি গায়ে আছি, আমার মালা বের করা আছে, গলায় মালা দেওয়া আছে, তো আচার মালা দেওয়া আছে। তো সেই দুই মা রুটি বের করে একটা বেঞ্চেই বসেছি আমরা স্টেশনে। সেই দুই মা রুটি খাবে। এখন দুই মা বয়স্ক, তারা মনে করছে কি মনে ভাবলো জানি না, আমাকে বলছে যে বাবা যদি রুটি খান তাহলে রুটি দেবো, রুটি খাবেন? আমি যে মা রুটি, আমি ভাবছি যে এই মাকে যদি নাকি আমি বঞ্চিত করি যে আমি রুটি খাবো না, তাহলে আমার ভিতরে একটা আত্ম অহংকার, জাতি গৌরব, যে কোনো জাতিবিদ্যা মহাতন্ত্র রূপ জৈবনের একটা দিকে আমি পড়ে যাব। যার জন্য মাদের বললাম যে মা তোমরা যদি নাকি মা হয়ে ছেলেকে খাবার দাও তাহলে খাবো। তখন বলছে যে বাবা আমরা তো মুসলমান। আমি বলছি, মা মুসলমান আর হিন্দু বলে কিছু নাই, তুমি এখানে বসে দিবা, আমি এখানে বসে খাবো, এতে যদি নাকি আমি জাতিচ্যুত হই, কেউ যদি নাকি আমাকে জাতিচ্যুত করে, কিন্তু আমি ঠাকুরের কাছে বঞ্চিত হব না। ঠাকুর আমাকে কৃপা করবে এবং ঠাকুর আমার প্রতি সুদৃষ্টি, সুলক্ষ্য এবং শুভ কামনায় থাকবে ঠাকুর। যার জন্য তুমি রুটি দাও, আমি খাবো। সেই দুই মা আমাকে রুটি দিল, আমি সেখানে বসে খেলাম। যার জন্য আমি আমার মতাদর্শ যারা, তারা সবাই, তারা জাতি ভেদ, মানুষ মানুষ, মানুষ শ্রেষ্ঠ। তাই মানুষ ভজ, মানুষ পুজো, অর্ঘ্য দাও মানুষের পায়, এই মানুষ ভজিলে মনের মানুষ পাওয়া যায়। তাই হরিচাঁদের সাধনা, হরিচাঁদের ভাবনা, হরিচাঁদকে যদি পেতে হয়, তার কৃপা সান্নিধ্য পেতে হলে পরে মানুষকে শ্রেষ্ঠ আসন দেওয়া, মানুষের প্রতি শুভাকাঙ্ক্ষী হওয়া, মানুষের প্রতি আরতি ভক্তি, এই আমাদের ধর্ম। হরিবল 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 হরিবল
কিছু শিখলে?
হরিবল। আচ্ছা, তারপর হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমি এই কথাগুলার সম্মুখীন হলাম এই জন্য যে আমার একটা মেয়ে এসছে, এদিকে বস, ঠিক করে।
না না আছে।
আমার একটা মেয়ে এসছে, মেয়েটা কিভাবে যোগাযোগ হয়েছে আমি জানি না, তবে বাড়িতে আজকে সকালে এসেছে, 25শে জানুয়ারি, 24শে জানুয়ারি আজকেই এসেছে সকালে, গতকালকে এসেছে। এসে পরে জানলাম যে মেয়েটা আমার মেয়ে। তারপর বললাম তোর বাবার নাম কি? তখন বাবার নাম বললো, তখন বুঝলাম যে ইসলাম ধর্মীয়, মুসলমান ধর্মীয়, কিন্তু তাকে আমি সাদরে আমার পরিবারের আমার তিনজন পুত্রবধূ, তিন ছেলে মেয়ে, ভাগনা ভাগ্নি, আমার আত্মীয় স্বজন, বাড়িতে আজকে অন্তত 50 জন লোক আছে, তারা সাদরে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করে নিয়েছে এবং আদর আপ্যায়ন যতটুকু যাহা করার সেটুকু ঠিকভাবে করছে। মেয়েটার মনোরঞ্জন হচ্ছে কিনা জানি না, তবে আমাদের দিক থেকে কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। হরিবল হরিবল হরিবল, ঠিক আছে, হরিবল।
আমার মনে কোনো দ্বিধা নেই, আমি এত ভালোবাসা পেয়েছি, এটার জন্যই আমি অনেক খুশি হয়েছি। যতটা ভাবিনি তার থেকে অনেক বেশি।
তুমি কিছু বলবা?
বলো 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 বলো।
খালি ঘুরছে ফিরছে। তো এই যে আমরা এখন দাদাদের বাড়ির সামনেই একটা স্টাইল বাজার আছে, মল, তো ওখানে একটু ঘুরতে এলাম। তো দাদাভাইকে বললাম চলো না বাড়িতে বসিয়েছি একটু ঘুরি। তো আমরা একা আছি না, আমাদের সাথে আমাদের দুটো পুচকেও এসেছে, তো একটু ঘোরার জন্য। সন্ধ্যাবেলায় বেরোলাম, দাদার দোকানেও একটু বসে আড্ডা দিলাম। তো এখন এই মলটা একটু ঘুরে দেখি, কিছু কেনাকাটাই করতে হবে তার কিছু মানে নেই, এমনি ঘুরতে এলাম। তো চলো বাকি পরে শেয়ার করছি। আর মলটাও খুব সুন্দর, মানে যা কিছু আছে না দেখেই মানে মনে হচ্ছে এটা নিই ওটা নিই সেটা নিই, কিন্তু না, বাড়ি থেকে আসার আগে অনেক শপিং করেছি, জাস্ট এমনি ঘুরতে এলাম।
এই যে এই জ্যাকেটটা আমি কিন্তু আমাদের ওখানে দেখেছিলাম। উপরে যাবে? ঠিক আছে চলো। এই যে বদমাইশ, পিছু ছাড়ছে না আর বলছে খালি আমার কাকু পিসিমণি সাথে খালি ঘুরু ঘুরু করবে। চলো দেখি তুমি কি কিনে দাও আমাদের, কি কিনে দেয় তোমার বাবু দেখি চলো। না আম খাবো না, না এখন আমের সময় নয়, এখন তুমি শপিং মলে নিয়ে এসেছো মানে তোমাকে কিছু শপিং করাতে হবে। চলো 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 শপিং করে দাও। তুমি কি কিনা দিবা আমাদেরকে বলো, কি দিবা আমাদের? এটা কি নিয়ে কি? এ বাবা, এমনি করতে ওপরে তোমাকে ডেকে নিয়ে এসেছে। এটা ভালো নয়, পোকা ধরা জানলে, ওর ভিতরে অনেক পোকা আছে।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
আমি নিব। হ্যাঁ ভালো নয় এগুলো, ওগুলো নেয় না। তাহলে মেলায় যাবো না কর।
হ্যাপিকে রেখে দিয়ে তারপর মেলা যাবো আমরা।
হ্যাঁ বাড়িতে ওকে রেখে দিও। এই দেখো আমি তো এরকম ট্রলি ব্যাগ বলছিলাম, তুমি বল যেটা নিয়ে এসো, আমার তো এটা এই সাইজটা খুব ভালো লেগেছে, এটা একজনের জন্য ঠিক বলো? কেমন প্রাইস আছে এটা দেখো, ওইটা দেখো তাহলেই বুঝতে পারো কেমন প্রাইস এটা।
ঠিক আছে।
তিয়া নেই না। হ্যাপি কোথায় গেলে? হ্যাপি কই গেলা? হ্যাপি এখানে শুধু ছেলেদের সব।
হ্যাপি
হ্যাপি ওগুলো হাত দেয় না, ওগুলো মারবে ওরা। আমি ভাবছি তোমাকে যত ছেলে পুলে তুমি সামলাচ্ছ না, আমি ভাবছি জানলে তুমি কি করে। আমাদের মহানাদের তো মোমো খেয়েছো, তো মালদার মোমো খেয়ে বলো তোমার কেমন লাগলো?
কি হয়েছে? না
নাও খাইয়ে দেবে, নাও তুমি ভালো
স্যাটিসফাই, খুশি?
নাও তুমি খাও, দেখো টেস্টটা কেমন বলো।
সরে এসো, এদিকে সরে এসো। মোটামুটি।
মোটামুটি
তবে মহানাদের মোমোটা আমার একদম মানে খুব ভালো লাগে, আর তার থেকে বেশি ভালো লেগেছিল শান্তিনিকেতনে, বিশ্বভারতী ইউনিভার্সিটির সামনে।
আমারও ভালো লাগে। চলো শান্তিনিকেতন, এখান থেকে ঘুরে শান্তিনিকেতন যাবো। হ্যাঁ এখানে চাটনি টাটনি একসাথে দিয়েছে, আমাদেরকে আলাদা আলাদা দেয় বলো।